নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আজ আমার প্রথম ভিডিও, এক কথাই বলা যেতে পারে আজ আমার ইন্ট্রো ভিডিও। ইন্ট্রো ভিডিওতে আমি প্রথম আজ শুরুই করলাম একটি শুভ অনুষ্ঠান দিয়ে। আজ আমার বাড়িতে একটি সাধের অনুষ্ঠান রয়েছে, যাকে উদ্দেশ্য করে আজ এই অনুষ্ঠান। চলুন আগে তাকেই দেখে নেওয়া যাক। এই হলো আমার বৌদি ভাই। সম্পর্কে আমার বৌদি হলেও হলো আমার বেস্ট ফ্রেন্ড। আমার যত কিছু দুঃখের জিনিস হোক বা সুখের জিনিস হোক, আমি যেয়ে আগে আমার বৌদি ভাইকে বলি। সব কথা বৌদি ভাইকে খুলে না বললে আমার পেটের ভাত হজম হয় না। তো আমাদের কেউ কুটনি বৌদি না, আর কেউ রায়বাগিনী ননদিনী না। আমাদের সম্পর্ক অতিরিক্ত মিষ্টি, সুগার ফ্রি মিষ্টি এক কথাতে বলা যেতে পারে। চলুন দেখা যাক। বৌদিভাই এখানে আমাদের তুলসী মঞ্চতে প্রণাম করলো। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন নাকি বুঝতে পারছি না, এই যে যেখানে ত্রিশূল গাঁথা রয়েছে ওটাকে আমরা চড়কতলা বলি। মানে এই জায়গাতে চৈত্র মাসের শেষে যে চড়ক হয়, এই জায়গাটাতে চড়ক হয়, তাই এখানটাকে আমরা চড়কতলা বলি। বৌদিভাই এখানেও প্রণামটা সেরে নিই, তারপরে চলুন বাড়ির দিকে যাওয়া যাক। ওখানে সাজানো ইনকমপ্লিট রয়েছে। বৌদি ভাইয়ের ভাই এবং আমি দুজনে মিলে এই বেবি শাওয়ারটা যেই জায়গাতে হয়েছে সেই ডেকোরেশনটা কমপ্লিট করেছে। এখানে বৌদি ভাইয়ের বাপের বাড়ি থেকে যেই জিনিসপত্র নিয়ে আসা হয়েছিল স্বাদের জন্য, সব কিছু রেডি করা রয়েছে। এখানে রয়েছে 9 রকমের ফল, দই চিড়ে। এই দই চিড়েতে শুরু হবে সাধের অনুষ্ঠান। এটা আমাদের নিয়মে বলা হয় ফলার। এখানে বৌদি ভাইয়ের জেঠিমা দই চিড়ে মাখছে। সবার আগে ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন। এইদিকে মোটামুটি রেডি হয়েই এসেছে। চলুন এবারে আমাদের বাড়ির গিন্নির সঙ্গে আপনাদের আলাপ করিয়ে দিচ্ছি। এবারে গিন্নি মানে আমার মা। এই যে ভদ্রমহিলাকে দেখছেন, উনি হলেন আমার মা। আমার বা আমার বৌদি ভাইয়ের যদি কোনো আবদার থেকে থাকে, আমার মাকে আমরা মাতাজি বলে তখন ডাকি। মাতাজি আমাদেরকে একটা ড্রেস কিনে দাও, বা মাতাজি আমার এইটা কিনে দাও, এরকমভাবে আমরা বলি। চলুন আরেকজনের সঙ্গে আলাপ করা যাক। বৌদি ভাইয়ের ঠিক ডান দিকে একটা বাচ্চা বসে রয়েছে, যে হলো আমাদের বাড়ির ডন। ওকে আমরা হুনু বলে ডাকি। ডন কেন বললাম সেটা আপনারা পরের পর ভিডিওতে দেখতেই পাবেন। আমাদের বাড়িতে একমাত্র ওর কথাই চলে, আমাদের কথার কেউ ভ্যালু দেয় না, কিন্তু হুনুর কথা সবাই ভ্যালু দেয়।
চলুন কী কী রান্না হচ্ছে একটু দেখে নেওয়া যাক। কুমড়োর ছোক্কা, আলু পটলের তরকারি, ডাল, আর ওইদিকে রয়েছে চাটনি এবং ওইদিকে প্রস্তুতি চলছে লুচির। ওই দিকের অনুষ্ঠান মোটামুটি শুরু হয়েই গেছে। চলুন তাহলে ওই দিকের অনুষ্ঠানের দিকে যাওয়া যাক। এখানে আমরা বলছিলাম বৌদি ভাইকে, যদি বড় করে হাঁ করে খাও তো বাচ্চা সব কিছু খাবে, আর যদি ছোট করে খাও তাহলে বাচ্চার মুখ ছোট হবে, অল্প অল্প করে খাবে। ফলারের অনুষ্ঠান এখানে সমাপ্ত হলো। চলুন এরপরে আরেকজনের সঙ্গে আপনাদের আলাপ করিয়ে দেওয়া যাক। এই যে ভদ্রলোককে দেখছেন, এটা হলো আমার দাদা। আমি জাস্ট ভিডিও করব বলে বলেছি, দাদা একবার দাঁড়া, একটা ছবি তুলবো, এই বলেই আমি ওর ছবি তুলেছি। ফার্স্ট ব্যাচ বসে গেছে।
মুখে দিতে না, ওটা মুখে দিতে না, ওটা নোংরা।
চলুন আরেকজনের সঙ্গে আলাপ করিয়ে দেওয়া যাক।
আমি ফুলি দেবো এটা? দাও দাও না, ফুলি দিই মুখে মুখে।
এখানে বৌদি ভাই দুপুরে খাবারের জন্য বসেছে। লুচির সঙ্গে রয়েছে ডাল, আলু পটলের তরকারি, কুমড়োর ছোক্কা, মিষ্টি, দই, পাঁপড় আর চাটনি। চলুন তাহলে আজ এই পর্যন্ত। যদি কিছু ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন।